উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ ও পরে নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বর্তমানে অবস্থানরত। লঘুচাপটি 21 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 89 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা অংশে অবস্থান করছে। এটি আজ 25শে জুলাই 2025 সকাল 6টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে 265 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার ও সমুদ্রবন্দর থেকে 265 কিলোমিটার পশ্চিমে, মংলা সমুদ্রবন্দর থেকে 130 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে
এবং পায়রা সমুদ্রবন্দর থেকে 110 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল।
নিম্নচাপ কেন্দ্রের 44 ডিগ্রি এর মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার, যা দমকা অথবা
ঝোড়ো হাওয়া আকারে 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে।
নিম্নচাপ কেন্দ্রের 44 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নাম্বার, আমি আবারও বলছি 3 নাম্বার স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অমাবস্যা ও নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অন্তর্বর্তী দ্বীপ ও চরসমূহে 1 থেকে 3 ফুট অধিক উচ্চতর বায়ুতরিত জলোচ্ছ্বাস প্লাবিত হতে পারে, যার বাস্তব চিত্র আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি চরকলাতলীর বর্তমান পরিস্থিতি। জোয়ার শুরু হয়েছে মাত্র। আমরা দেখব এই পানি আজকে 1 থেকে 3 ফুটের উপরে প্লাবিত করবে এই চরকলাতলী।
তবে এই পানিকে স্থানীয় লোকজন তাদের জীবিকার একমাত্র মাধ্যম হিসেবেও মনে করেন। তাদের ভাষ্যমতে এই পানিতেই আসে অত্র অঞ্চলের যত মাছ ধরা হয় সবই, এবং এই মাছ ধরেই চলে তাদের জীবন ধারণ। পানির তীব্রতা ক্রমশ বেড়েই চলছে। ভবনটি ছুঁই ছুঁই এই মুহূর্তে পানির অবস্থান। পানির সাথে বাতাসের তীব্রতা ক্রমশ বেড়েই চলছে। এ যেন পানি আর বাতাসের এক মিলন মেলা।
পানির তীব্রতা ক্রমশ বেড়েই চলছে। জোয়ারের পানিতে 1 থেকে 3 ফুটের অধিকে প্লাবিত হওয়ার সম্ভাবনা যেটা করেছিল আবহাওয়া অধিদপ্তর, এটা আজকে বাস্তবে আমি দেখতে পাচ্ছি। চরকলাতলী অঞ্চলের স্বাভাবিক চিত্র, সামান্য জোয়ারেই এরকম প্লাবিত হয়ে যায় অত্র অঞ্চলটি। মানুষসহ সকল প্রাণীর যে দুর্গতি, সেটার বাস্তব চিত্র এই আজকের ভিডিওটি। উপকূলে বসবাসরত মানুষেরা 3 নম্বর সংকেতটা যেমন তেমন কিছু মনেই করে না, তারা এই চরকলাতলীতে আসলে বুঝতে পারবে 3 নম্বর সংকেতের ভয়াবহতা কতটা, কতটা প্রভাব ফেলে মানুষের জনজীবনে। এই চরকলাতলীতে বিষাক্ত সাপের যে আনাগোনা, সেটা আমরা বাস্তবেই দেখতে পাচ্ছি এই চিত্রটিতে। এখানে কয়েকটি সাপই দেখা যাচ্ছে, তার সাথে ব্যাঙ এবং জোঁকের প্রভাব পর্যাপ্ত লক্ষ্য করা যাচ্ছে এই চরটিতে। প্রাণীগুলো যেন নিরুপায়, হতবাক তাদের দৃষ্টি, সবই পানির প্রভাবে। এখানে আরও একটি সাপ দেখা যাচ্ছে। সাপটি 4 থেকে 5 হাত হবে সম্ভবত। সে কিছুটা হতবাক, কোন দিকে যাবে, কি করবে। ভিডিওর শুরুতে আমরা দেখেছি জোয়ার আসা, এখন সম্ভবত জোয়ারের মাঝামাঝি অবস্থান করছে। পানি 3 ফুটের কাছাকাছি। সাপটি আবারও এসেছে।
আমরা যে জায়গাটিতে বসবাস করছি তার দরজায় দেখা গেছে ছোট ছোট সাপের এই ছানাগুলি। পানির প্রভাবে তারা একটু উঁচু স্থান পাওয়ায় এখানেই অবস্থান করছে। সাথে আছে ব্যাঙ। স্থানীয় লোকজন একটু উঁচু জায়গা হওয়াতেই এখানেই এই গাড়িগুলো রেখে যায়। কি মনোরম দৃশ্য, সাথে করুণ পরিণতি অত্র অঞ্চলের বসবাসরত সকল মানুষের। পানিতে থই থই করছে চারপাশটি।